হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যেটা দেখছেন এটাই বাস্তব। safina park এখন তার নিজস্ব রঙে ছন্দে এখন অতুলনীয় ফর্মে রয়েছে। এটা হচ্ছে আসলে স্পিড বোর্ডের জন্য শুধু সংরক্ষিত জায়গা। তার ধার পাশে রয়েছে উঁচু উঁচু জায়গা, সেখানে রয়েছে গাছপালা লাগানো, যাতে সেখানে বিভিন্ন মানুষজন দাঁড়িয়ে সেটা উপভোগ করতে পারে। তার স্পিড বোর্ডের যে জায়গাটা সেটা অনেক সুন্দর করে বাধাই করা রয়েছে এবং পানিগুলো কালারিং করা রয়েছে। দেখতে পাচ্ছেন হেব্বি সুন্দর একটা পরিবেশ এবং উপভোগ করার জন্য ওপর দিয়ে ওভারব্রিজ করা রয়েছে এবং মাঝখান দিয়ে কিন্তু মাটি তুলে উঁচু করা রয়েছে। দেখতে পাচ্ছেন দর্শকরা কিন্তু সেটা উপভোগ করছে এবং তারই পাশ দিয়ে একটি রাস্তা করা রয়েছে এবং সেখান দিয়ে কিন্তু যারা সাফিনা পার্কটা পুরাটা ঘুরে দেখতে চায় তাদের জন্য একটি ছোট্ট ট্রাকের ব্যবস্থা করা হয়েছে। তা আসলে ঠিক এভাবে করেই আসলে মিউজিক একটা ফর্মে রয়েছে safina park. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।